আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। আমার মতো এত সুখী নয়তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফুটালাম, বিনিময়ে কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। ও বুকে ধরে যত ফুল ফুটালাম, বিনিময়ে কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। ও বুকে ধরে যত ফুল ফুটালাম, বিনিময়ে কাঁটা ছাড়া কি পেলাম? ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি খেলাঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়।
এই হইলো আমার ক্যামেরাম্যান
ও চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় ভেদেছি খেলা গো, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়।
একটু আমার ভিডিও করে নেন।
কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন? আমার মতো এত সুখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন।